নমস্কার বন্ধুরা, স্বাগত। আজকে আমাদের বাড়িতে লোকনাথ পূজার আয়োজন করা হয়েছে, তা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে খিচুড়ি রান্নার জন্য পাতিল বসানো হয়েছে। এখানে ভোগের জন্য পায়েস বসানো হয়েছে। দুধ দিয়ে দিয়েছি পাতিলে, দুধটা ফুটে গেলে চালটা দিয়ে দেব। আর এখানে খিচুড়ির জন্য ডাল ভেজে নিচ্ছে। এখন চাল দিয়ে দেব। এই যে ভোগের পায়েস হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে লোকনাথ বাবার নামে গান চলছে। এখানে লোকনাথ বাবার আসর সাজানো হয়েছে। তা আপনারা আপনাদের বাড়িতে কিভাবে করেন কমেন্ট করে জানাবেন। এরকম বাড়ির অনুষ্ঠানে অনেক লোকজন হয়, তো এখানেও আছে, এর আশেপাশেও অনেক লোক আছে। আমরা যখন বাড়িতে আসি কিছু না কিছু পূজা পার্বণ একটা থাকেই।
পূজা গান শেষ হয়েছে, এখন খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে। এখন আমরা সবাই বাকি যারা ছিল খেতে বসেছি। লোকনাথ বাবার প্রিয় মিশ্রি তো সবাইকে একটু একটু করে দিয়েছে। এখন ভোগের প্রসাদ নিলাম, পায়েস আর সবজি খিচুড়ি। এভাবে সবাই একসাথে খেতে বসলে কিন্তু খুব দারুণ লাগে। তো আপনাদের বাড়িতে কিভাবে আপনারা অনুষ্ঠান করে থাকেন বা এরকম পূজা করে থাকেন কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো ভিডিওটি আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, নমস্কার।